আপনি কোনো অনলাইন প্ল্যাটফর্ম থেকে যদি কোনো একটা প্রোডাক্ট অর্ডার করেন, তারপরে সেই প্রোডাক্টটা যদি আবার আপনি কোনো কারণে রিটার্ন দিয়ে থাকেন যে আপনার পছন্দ হয়নি, তখন আপনি কী করবেন, সেটা রিটার্ন দিয়ে দেবেন। দেখেন, কোনো একটা প্রোডাক্ট যদি আপনি রিটার্ন দিয়ে দেন তাহলে নর্মালি যেটা হয় যে ওই আপনার ডেলিভারি চার্জটা দিতে হয় না এবং আপনি টাকা তো রিফান্ডে পেয়ে যান। আচ্ছা দেখেন, ডেলিভারি চার্জ যে দিতে হয় না, প্রোডাক্টটা আপনাকে একটা গাড়ি আসলো, আপনাকে হোম ডেলিভারি দিয়ে গেল আরেকজন ডেলিভারি ম্যান এসে, তাহলে এই যে আপনাকে যে চার্জ দিতে হলো না, তাহলে এই লসটা কার হচ্ছে? চলুন আজকে এটা নিয়ে বিস্তারিত জানা যাক। দেখেন, যে কোম্পানির কাছ থেকে আপনি জুতোটা কিনতেছেন সেই কোম্পানির সাথে যারা এটা ডেলিভারি করতেছে তারা সেম প্রতিষ্ঠান হতে পারে বা তাদের মাঝখানে একটা চুক্তি থাকতে পারে। সেই চুক্তি অনুযায়ী যে তারা এই যে বাসায় দিয়ে গেল, তারা এখানে কিছু খরচ সেই ডিলের মাধ্যমে, এটা ডিল কেমনে ডিল হচ্ছে তার উপর ডিপেন্ড করে। কিন্তু এখানে দুঃখজনক ব্যাপারটা কি জানেন, যে ডেলিভারি ম্যানটা আপনাকে বাসায় এসে জুতা দিয়ে গেল, সে পার ডেলিভারিতে দেখা যাচ্ছে যে সে 30 থেকে 50 টাকা অ্যারাউন্ডের মধ্যে তার একটা কমিশন সে পেয়ে থাকে। কিন্তু ওই প্রোডাক্টটা যদি তাকে রিটার্ন দিতে হয়, অর্থাৎ আমি কাস্টমার হিসেবে যদি প্রোডাক্ট না নিই, তাহলে দেখেন ডেলিভারি ম্যানের কিন্তু এটা এক হিসেবে লস হয়। কীভাবে লস? সে প্রোডাক্টটা যদি রিটার্ন চলে যায় তাহলে ওই ডেলিভারি ম্যান কিন্তু কোনো টাকা পায় না। কারণ ডেলিভারি ম্যান হোক, সাইকেল হোক, মোটর সাইকেল হোক, যে কোনো একটা যানবাহন নিয়ে যে কষ্ট করে আসছে, এই কষ্টের কিন্তু সে কোনো ভ্যালু পাইল না। তাহলে আপনার কি মনে হয় না এরকম একটা পলিসি থাকা উচিত যে যে ডেলিভারি করতে আসলো সে ডেলিভারি করতে গেছে, প্রোডাক্ট এখন পিক আপ করুক না রিটার্ন দেখ, তার উপর ডিপেন্ড না করে তাকে একটা সম্মানই দেওয়া উচিত? আসলে দেখা যাচ্ছে যে বেকারত্ব সমস্যাটা এত বেশি যে কাউকে যদি আমি ছাড়াই করে দেই, কেউ যদি বলে যে না এটা তো আমার রাইট, আমি যাচ্ছি, আমি কষ্ট করে যাচ্ছি, তারপরে কোনো টাকা পাবো না, সে কেউ যদি রিটার্ন করে দেয় সেটা তো ওই ডেলিভারি ম্যানের দায় নয়। তখন হয়তো বলবে যে আপনি পারলে চাকরি ছাড়ে দেন, এই পজিশনের জন্য আরও অনেকজন আছে বসে আছে, আমি তাদেরকে যে কোনো সময় নিতে পারবো। আপনার কি মনে হয় এই পলিসিটা কি চেঞ্জ হওয়া উচিত না?